ইনি হচ্ছেন সালমান সার ম্যানেজার। সালমান শাহ ম্যানেজার বলেছেন, একদিন সালমান শাহর বাসায় বেল্ট আনতে পাঠিয়েছিলেন সালমান শাহ, যে বেল্ট নিয়ে আসো। উনি বাসায় গিয়ে দেখেন সালমান শাহর ওয়াইফ সামিরা, মানে সামিরা এক গায়ে একটা সুতাও নাই, সে খালি গায়ে বাসার মধ্যে ছিল। ম্যানেজারকে দেখে নাকি সামিরা ভাবি টয়লেটে দৌড় মারি চলে গিয়েছেন। এখন ম্যানেজারকে দেখে কি উনি রুমের মধ্যে দাঁড়িয়ে থাকবে, ম্যানেজারকে শরীর প্রদর্শন করাবেন? আবার তার বাসায় সে খালি গায়ে থাকুক বা ন্যাংটা থাকুক বা কাপড় পরে থাকুক বা বোরখা পরে থাকুক, এটা তো তার ব্যক্তিগত ব্যাপার। ম্যানেজার বলেনি কিন্তু মানে উলঙ্গ অবস্থায় বা অন্য কোনো ছেলের সাথে পরকীয়া করছে বা অন্য কোনো পুরুষের সাথে একত্রিত দেখছেন, দেখেনি। সে তার রুমের মধ্যে খালি গায়ে থাকতেই পারেন, সে তার রুমের মধ্যে যেমন ইচ্ছে তেমন থাকতেই পারেন। এখন ম্যানেজার নক না করে ঢুকে পড়েছেন, এটা তো ম্যানেজারের অন্যায়, তাই না? ম্যানেজারকে এই ধরনের প্রশ্ন তো কেউ করেনি কি সামিরার সাথে কি মানে উলঙ্গ অবস্থায় কোনো পুরুষ মানুষকে দেখেছেন বাসায়, এই টাইপের কোনো মন্তব্য কিন্তু ম্যানেজার করেনি কোনো পুরুষের সাথে দেখেছেন। সে দেখেছে সামিরাকে উলঙ্গ অবস্থায় গায়ে একটা সুতাও নাই, সে ম্যানেজারকে দেখে টয়লেটে ঢুকে গিয়েছেন। এখন কি সামিরা কি অন্যায় করে ফেলেছেন টয়লেটে ঢুকে? সামিরা কি ম্যানেজারের সামনে মানে এইভাবে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবে?